আপনার মোবাইল স্ক্রিনে আপনার নাম্বার, আপনার নাম অথবা আপনার প্রেমিকার নাম এবং নাম্বার অ্যাড করবেন কিভাবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে সহজ ভাষায় দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক দেন এবং কমেন্টে কমেন্ট করে নাইস ভিডিও বা গুড ভিডিও। প্রথমে আপনার ফোনে থাকা গুগল ক্রোম অ্যাপটি ওপেন করবেন। এরপর এখানে একটি সার্চ বার পেয়ে যাবেন। সো এখানে লিখবেন টিস লাইন, এটা লেখার পর সার্চ করবেন। সো তাদের অফিসিয়াল অ্যাপটি চলে আসবে। সো এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে উপর দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে লিখবেন অলওয়েজ, এটা লেখার পর সার্চ করবেন। একটি পোস্ট দেখতে পারবেন, পোস্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকটা স্ক্রল করবেন। স্ক্রল করে আসার পর আপনারা এখান থেকে একটি অপশন দেখতে পারবেন। সো স্ক্রল করে আসবেন। সো আসার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন অলওয়েজ অন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। সো এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সো অ্যাপটি ডাউনলোড করা শেষ হয়ে গেলে আপনার ফোনে থাকা মোবাইল অ্যাপটি থেকে এই অ্যাপটি ওপেন করবেন। এরপর এখান থেকে অলওয়েজ অন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন সাইডে টিক্স বক্স দিয়ে এরপর অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবেন। এরপর আপনি চারটে স্টেপ অ্যালাউ করে দিবেন। সো আমি এখান থেকে প্রথম স্টেপ এখান থেকে অ্যালাউ করে দিব। সো এখান থেকে অ্যালাউ করার পর আমি এখান থেকে ব্যাক চলে আসবো। সো আসার পর আপনারা এখান থেকে দ্বিতীয় স্টেপটি অ্যালাউ করবেন। সো এখানে ক্লিক করবেন, অ্যালাউ হয়ে যাবে। এরপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। সো আবার আপনি তৃতীয় স্টেপ, এরকম করে চারটে স্টেপ আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা শেষ হলে এখান থেকে অ্যারো চিহ্ন পাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যদি অ্যালাউ চাই অ্যালাউটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচের সাইডে সেটিং, এখান থেকে একটু স্ক্রল করবেন। সো স্ক্রল করে আসার পর এখানে একটি অপশান পাবেন মেনু, এখান থেকে এই জায়গাটা একটি ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন মেনু টেক্সট। সো এখান থেকে আপনারা লিখবেন। সো আপনি এখান থেকে আপনার নাম অথবা প্রেমিকার নাম্বার অথবা আপনার নামটা লিখতে পারেন। সো আমি এখান থেকে আমার নামটা লিখে দিই, এমডি আলামিন। সো এটা আমি এখান থেকে দিয়ে দিলাম। সো এরপরে এখান থেকে আপনি নাম্বারও অ্যাড করতে পারবেন চাইলে। সো আমি এখান থেকে আমার নাম্বারটা অ্যাড করে নিই। সো পরবর্তী আপনাকে আমি দেখাচ্ছি কীভাবে স্টেপটি ফলো করবেন। সো আমার নাম্বারটি প্রায় লেখা শেষ। সো আপনি একটু অপেক্ষা করেন। সো আমার নাম্বার লেখা হয়ে গেছে। এরপর সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাইডে একটি সেটিং, জাস্ট এটা ইনেবল করে দিবেন। এটা ইনেবল করে দিলেই আপনার লেখাটি হোম স্ক্রিন দেখা যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি কিন্তু এখন সেট হয়ে গেল। এখন যদি আমার ফোনটি বন্ধ করি, আমার লক স্ক্রিনে আমার এখান থেকে আমার নামটা দেখাবে অথবা নাম্বারটা। এটা কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।